আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের কাছে অনেকেই এরকম অনেক রোগী আমাদের মাঝে আসে, অসংখ্য রোগী আসে যারা যুবক কিংবা অল্প বয়স থেকে সবেমাত্র যৌবনে পদার্পণ করেছে, এরকম নারী কিংবা ছেলে উভয় তারা হস্তমৈথুনের সাথে জড়িয়ে গেছেন। আমাদের বর্তমানে যে সমাজ, সেই সমাজের মধ্যে যেভাবে অবাধ আমাদের মেলামেশা, ছেলে মেয়েদের মেলামেশা, প্লাস হলো যে আমাদের মোবাইল টাচফোন সাথে থাকার কারণে বিভিন্ন নীল এবং বিভিন্ন খারাপ ভিডিওগুলো দেখার কারণে আমাদের যুব সমাজ এবং ছেলে কিংবা মেয়ে উভয়ে খুব দ্রুত কিন্তু তারা এই খারাপ অভ্যাসের সাথে জড়িয়ে যায়। তো এইটা থেকে যখন সে হয়তো প্রথম দিকে বুঝতে পারে না, খুব ভালো লাগে, এই পথে সে যখন যুক্ত হতে থাকে, যখন সে একসময় সেক্সুয়াল দুর্বলতার হয়ে যায়, তার যৌন সমস্যা দেখা দেয়, কিংবা তার খুব দ্রুত তার বীর্যপাত হয়ে যায়, কিংবা লিঙ্গটা ছোট হয়ে যায়, দুর্বল হয়ে যায়, তখন সে বুঝতে পারে যে আমি কি করলাম, হয়তো আমি কোনো বড় ধরনের ক্ষতি করে ফেললাম। তখন এই মুহূর্তে তারা আমাদের কাছে আসে যে ডাক্তার সাহেব, আমি খুব বিপদে পড়ে গেছি, এখন আমি কি করতে পারি, আমি কিভাবে এর থেকে মুক্তি পেতে চাই, আমি ইচ্ছা করছি কিন্তু আমি হস্তমৈথুন থেকে বিরত থাকতে পারছি না। তাদের জন্যই আমার আজকে সুন্দর টিপস, একটু শেষ পর্যন্ত শুনবেন, আশা করি প্রত্যেকের জন্য ভালো হবে এবং এইটা ফলো করলে পরে সবাই হস্তমৈথুন থেকে বেঁচে থাকতে পারবেন ইনশাআল্লাহ। আমার এই টিপস সম্পর্কে আমি বিশেষ কয়েকটা বুদ্ধি দেব, পরামর্শ দেব। সেটা এক নম্বর হলো, যারা এই হস্তমৈথুন থেকে বাঁচতে চান, অবৈধ কাজের সাথে যারা সম্পৃক্ত আছেন, তারা প্রথম যে কাজটা হবে সেটা হলো আপনি সমস্ত অন্যায় মানে খারাপ ভিডিও যে সিনারিগুলো আছে, এই খারাপ সিনারি এবং ভিডিওগুলো থেকে নিজেকে বিরত রাখার চেষ্টা করেন। হয়তো প্রথম দিকে কষ্ট হবে যে আপনি এটাকে থাকতে পারছেন না, অভ্যাস হয়ে গেছে, এই ভিডিওগুলো না দেখলে অস্থির হয়ে যান। আপনি একটু কষ্ট হওয়ার পরেও আপনি এই ভিডিও থেকে আপনি নিজেকে বিরত রাখেন, কন্ট্রোল করার চেষ্টা করেন। একসময় কষ্ট হওয়ার পরও কিছুদিন পরে এটার জন্য আপনি শক্তভাবে এটা লেগে থাকবেন, একসময় কিন্তু আপনি সফল হবেন ইনশাআল্লাহ। 2 নম্বর হলো টিপস হলো এই, আপনি সবসময় লোকের সাথে সম্পৃক্ত থাকবেন, একাকী কম থাকবেন। আপনি যখনই একাকী থাকবেন, একা কোনো এক জায়গায় মোবাইল নিয়ে বসবেন কিংবা কোনো ভিডিও দেখতে যাবেন, তখনই কিন্তু আপনার মনটা ওই দিকে কিন্তু ঝুঁকে যাবে। সেই জন্য আপনি একাকী কম থাকবেন। আপনি সবসময় চেষ্টা করুন কোনো না কোনো সঙ্গী, কোনো ভাই কিংবা বোন কিংবা বন্ধুর সাথে আপনি থাকার চেষ্টা করুন। তবে এমন বন্ধু যেই বন্ধু এই অশ্লীলতার সাথে সম্পৃক্ত নয় কিংবা এটা হতে সে চায় না, এরকম ভালো কোনো বন্ধুর সাথে আপনি সম্পৃক্ত থাকুন। 3 নম্বর পরামর্শ হলো যে এই, আপনি সবসময় কুচিন্তা, খারাপ ধারণা থেকে আপনি নিজেকে মুক্ত রাখুন, তাহলে আপনি এইটা থেকে মুক্ত থাকতে পারবেন। এরপরে নাম্বার 4 হলো যে যদি আপনার বিবাহের বয়স হয়ে যায় তাহলে আপনি বিবাহ করে ফেলবেন। হয়তো একটু কষ্ট হবে, হয়তো আপনি ভাবছেন যে আপনার বয়স হয়ে গেছে কিন্তু ইনকাম কম, হয়তো ভালো কোনো চাকরি হয়নি, আসলে এইটা ভাবতে গেলে আপনার কিন্তু ভবিষ্যৎ আপনার ক্ষতি হয়ে যাবে। যদি আপনার বয়স হয়ে যায়, উপযুক্ত বয়স যদি হয়ে যায়, যদি আর্থিক একটু সংকটও থাকে, কম ইনকামও যদি থাকে, তাহলে আপনি ভবিষ্যতের জন্য, ভবিষ্যৎ ভালো থাকার জন্য আপনি আল্লাহর উপর ভরসা করে একটা বিবাহ করে ফেলেন ইনশাআল্লাহ। এরপরে হলো যে এই আপনি সবচেয়ে কমন আমি দুইটা ওষুধের নাম বলে দিচ্ছি, আপনারা ওই চারটা জিনিস ফলো করার পাশাপাশি যদি আপনি আমাদের এই ওষুধটা আপনি খান, ইনশাআল্লাহ আপনি হস্তমৈথুন থেকে নিজেকে কন্ট্রোল করতে পারবেন। ১ নম্বর হলো এই, যদি যুবক হয়, ছেলে যদি হয়, তাহলে ক্যান্থারিক 6 এই ওষুধটা আপনি কন্টিনিউ 2 থেকে 3 মাস 4 মাস এটা আপনি খাবেন। আর যদি মেয়ে যদি হন তাহলে প্লাটিনা 6, এটা হলো যদি জার্মানি ওষুধ হয় তাহলে 3 থেকে 4 ফোঁটা করে সকালে এবং রাত্রে 2 বেলা আপনি টানা 2 থেকে 3 মাস এটা আপনি খান। এর সাথে অরিগানাম নামে একটা ঔষধ আছে, এই ওষুধটা 30, এটা আপনি সপ্তাহে 2-3 বার করে খাবেন। এইটা আপনি যদি ফলো করতে পারেন ইনশাআল্লাহ আমি আশা করি আপনার হস্তমৈথুন থেকে নিজেকে কন্ট্রোল করতে পারবেন, বিরত থাকতে পারবেন। আপনি নিজে ভালো থাকবেন, আপনি ভালো থাকা মানে আপনার পরিবার, আপনার আগামী ভবিষ্যৎ সুন্দর হবে। আশা করি আমার এটাকে ফলো করবেন এবং আমাদের খুলনা হোমিও চিকিৎসা কেন্দ্রের সাথে থাকবেন। যে কোনো পরামর্শের জন্য আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বার আপনারা যোগাযোগ করতে পারবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।